নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো বৃশ্চিক রাশির কারকতা। এই কারকতা অবশ্যই জানা দরকার যারা জ্যোতিষ শিখছেন বা শিখবেন। এই কারকতা না জানলে জ্যোতিষ সম্বন্ধে অনেক কিছু অজানা থেকে যাবে এবং বিচারের ক্ষেত্রে পদে পদে বাধার সৃষ্টি হবে। আসুন জেনে নিই বৃশ্চিক রাশির কারকতা সম্বন্ধে। দৈহিক গঠন, এরা একটু মধ্যম প্রকৃতি হয়, একটু বেটে ধরনের, গোলাকার মুখ, দীর্ঘ কেশ, পিঙ্গল বর্ণ হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে এরা কুকড়ানো চুল হয়। স্বরূপ, এদের স্বরূপ হচ্ছে স্থির রাশি, জলরাশি, পিত্তপ্রধান, উত্তর দিক বলি, দীপাবলি, পৃষ্ঠদয় রাশি, গুহ্যস্থান, বহু প্রজা, নীরব, স্ত্রী রাশি, উত্তর দিক, বিপ্রবর্ণ, সমরাশি, দৈত্য রাশি, কফ প্রকৃতি। এই যে কথাগুলো আমি বলছি, এই কথাগুলো পরে আপনাদের বিশ্লেষণ করা হবে। এই রাশিচক্রে দেখছেন, এই বৃশ্চিক রাশি, এই হচ্ছে রাশিচক্রের অষ্টম রাশি। এই অষ্টম রাশি হচ্ছে মঙ্গলের ক্ষেত্র। এর ঘরের যে অধিপতি সে হচ্ছে মঙ্গল এবং চন্দ্রের নিচস্থ স্থান এই বৃশ্চিক রাশি। এই বৃশ্চিক রাশি একটু খর্বাকৃতি বা মধ্যমাকৃতির হয়। এদের কিন্তু দেহ দেহ বলতে শরীর একটু বলিষ্ঠ হয়, গায়ের রং একটু লালচে বা কালচে ধরনের হয়ে থাকে। এদের চারিত্রিক বৈশিষ্ট্য, এরা জাতকেরা দৃঢ় সংকল্প যুক্ত হয়, সফলতা না আসা পর্যন্ত এরা চেষ্টা চালিয়ে যায়। কোনো কিছুতে বাধা পেলে এরা আরও উদ্যমী বা আরও ওই জিনিসটাকে বেশি করে করার চেষ্টা করে। এরা সহজেই রেগে যায়। এরা একটু প্রতিহিংসা পরায়ণ হয়ে থাকে। এই রাশি জাতক জাতিকার রোগ, কোষ্ঠ কাঠিন্য, ক্ষতপীড়া, বসন্ত, হাম, পিত্তপীড়া, রক্তদুষ্ট পীড়া, রক্ত আমাশা, অশ্ব, এইসব রোগ হয়ে থাকে এইসব জাতি, এবং গুপ্ত রোগও হয়ে থাকে এইসব রাশির লোকেদের। যদি রাশিচক্রে, গ্রহচক্রে বা রাশিচক্রে যদি অন্যান্য গ্রহরা খারাপ থাকে তবেই, শুভ থাকলে কিন্তু এইসব রোগ নাও হতে পারে।
এদের কর্ম কর্ম কীরকম? এরা রসায়ন, ভেষজ, বয়লার, গাড়ি, খনি, শ্রম বিভাগ, পুলিশ, সৈন্য বিভাগে কাজ করে। বিভিন্ন ধরনের নেশাদ্রব্য যেমন চা, কফি, তামাক এইসব কর্মে এরা যুক্ত থাকে। গোয়েন্দা, সার্জেন, ডাক্তার, দন্ত চিকিৎসা, রিসার্চ কর্মী, তাছাড়া কসাই, নাপিত, ফটকা ইত্যাদি কর্মের সঙ্গে এরা যুক্ত থাকে। আর্থিক অবস্থা খুব স্বাচ্ছন্দ্যে এরা থাকতে পারে না, সেই কারণে সামর্থ্যের বাইরে এরা প্রচুর ব্যয় করে। এরা আয় ব্যয় করে বসে, পরে শোধ করে। প্রচুর আয় করলেও এদের সঞ্চয় করিতে পারে না। বিবাহ এরা একটু মেজাজি টাইপের হয়। এদের স্নেহের একটু অভাব থাকে। এদের মানসিকতা মিশ্র প্রকৃতির হয়। প্রেমের ক্ষেত্রে এটা সাবলীল নাও হতে পারে। এরা স্বামী বা স্ত্রীকে সবসময় সুখে রাখার চেষ্টা করে, কিন্তু অনেক সময় তা হয়ে ওঠে না, কারণ এই রাশি জাতক জাতিকারা একটু বদমেজাজি হওয়ার জন্য। এই রাশির, এই যে বৃশ্চিক রাশির, এটা হচ্ছে মঙ্গলের ক্ষেত্র এবং চন্দ্রের নিচস্থ স্থান। এই রাশি হচ্ছে কালপুরুষের অষ্টম রাশি বা রাশিচক্রের অষ্টম রাশি। এই রাশি হইতেই মানুষের মৃত্যু গণনা করা হয় এবং এই রাশি হইতেই মানুষের মোক্ষ গণনা করা হয়। অতএব এই রাশির কারকতাগুলো আপনারা ভালো করে জানুন। পরে যখন বিশ্লেষণ করা হবে এই রাশি সম্বন্ধে, তখন আরও অনেক কিছু জানা যাবে। অতএব এই কারকতা আপনাদের জানা অবশ্যই দরকার। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আমাকে ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন।